নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ ভিডিও সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু সুব্রত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে, তাই না? কিন্তু সানডে মানে দেখো আজকে সানডে, কালকে আবার চলো পরশু পয়লা বৈশাখ, অনেকের ছুটি দু তিন দিন, যদি দু তিন দিন ছুটি পাওয়া যায় খুব ভালো হয় না বন্ধু, খুব মজা হয়, তাই না? তো যাই হোক, কালকে সবার ছুটি নাও হতে পারে, কারণ ছোটো অনেকে ছুটি থাকে, পয়লা বৈশাখ প্রত্যেকটা মানুষেরই প্রায় ছুটি থাকে। তো যাই হোক, তো আজকে ছুটি সানডে, কালকে যদি ছুটিটা পাওয়া যায়, পরশু যদি ছুটি হয়, ভারী মজা, মজাই মজা, তাই সবাই তো এক্সপেক্ট করে অনেক কিছু হয়। তো যাই হোক বন্ধুরা, সকালে উঠেছে, কাজকর্ম হয়নি কিন্তু করবো। আজকে আবার সবাই নীলঘরের বাতি দেয় হিন্দু মতে, খ্রিস্টান হিন্দু মতে। এক আমার মা হিন্দু করেছে, মা কালকে গেছিলো মন্দিরে, পুজো পুজো টুজো দিয়ে এসছে, নীল ঘরের বাতি দিয়ে এসছে। ওই বাড়িতে হয়তো খাবার দাবার হচ্ছে, কিন্তু মা তো খাবে লুচি, কী কী বানায় যায় না। তো আমি আজকে একটু ঘুগনি বানাবো, মা বলেছে একটু ঘুগনি বানিয়ে দিতে, তো একটু ঘুগনি বানাবো, দেখা যাক। তো বন্ধুরা যেটা বলছিলাম, বেঁচে থাকার থেকে ভালো থাকাটা খুব কঠিন বন্ধুরা। ইচ্ছে করলেই কিন্তু বেঁচে থাকা যায়, কষ্ট করেও বেঁচে থাকা যায়, কিন্তু ভালো থাকা যায় না, তাই না? কষ্ট করে বেঁচে থাকাই যায়, কিন্তু কষ্ট করে ভালো থাকা সম্ভব নয়। ওই কষ্টটা লুকাবে কোথায়, রাখবে কোথায়? কষ্টটা এমন জিনিস সামনে চলেই আসে, তাই না? চলো কাজকর্ম ফিরি। দেখো খাওয়া দাওয়া তো করবো, মা দিয়ে গেছে লুচি, খুব আলুর দম আর জিলাপি আছে, এটাই দুপুরে খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে দেখছি। তোমরা কি নীল ষষ্ঠী করেছো? আমি সব করি না, মা খাবার বানিয়ে আর দিয়ে গেছে, যেহেতু ওগুলোই খাবো। তো চলো খাওয়া দাওয়া করে মিলছি আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আচ্ছা, কারা কারা নীল ষষ্ঠী করেছো? অনেক মা দিদিভাইরা করেছে, তাই না? যাদের সন্তান আছে তারা করে এই উপোসটা, সন্তানদের মঙ্গলার্থে অনেকেই করেছে। তো যাই হোক, আমি দুপুরে ঘুগনি বানাবো বলে ঘুগনি বানানো হয়নি, তো এখন বানাবো। এখন গিয়ে কুকারে সিটি লাগাবো, মটরটা তো ভিজিয়ে রেখেছি, তো এখন ধুয়ে কুকারে দেবো, দিয়ে সিটি লাগাবো। বন্ধুরা পোকা আর ধোকা দুটোর গুণ কিন্তু একই। পোকা নষ্ট করে, পোকা মাঠের ফসল নষ্ট করে, আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। কে কে ধোকা খেয়েছো? খেয়েছো কি ধোকা? আমি কিন্তু খেয়েছি ভীষণভাবে, তাই না? ওই জন্যই বললাম, কেউ যদি খেয়ে থাকো সে তার অভিজ্ঞতা আছে, কেউ যদি না খেয়ে থাকো সাবধানে থেকো। পোকাও মারাত্মক, মাঠ একদম ফসলের মাঠ পুরো শেষ করে দেবে, আর ধোকা জীবন তো পুরো ফিনিশ, কোনো কথা হবে না বন্ধুরা। ধোকা যদি খেয়ে থাকো না, কোনো কথা হবে না, জীবন পুরো একদম ফিনিশ করে দেবে। তো যাই হোক, পোকা আর ধোকার থেকে কিন্তু খুব সাবধানে থাকবে, ঠিক আছে? নাহলে কিন্তু অশেষ দুর্গতি। একটু ভেবে দেখো, এই ছোট্ট বোনটা যে কথাটা বললো একটু ভেবে দেখো কিন্তু বন্ধুরা, অপ্রিয় হলে কথাটা কিন্তু সত্যি, তাই না? চলো আমি এখন কুকারে সিটি লাগাই, তারপরে মশলা টশলা করবো, তারপরে তোমাদের সাথে আবার মিলবো। কী খাবো দেখছি, জানি না, মিলছি, চলো তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা অধিকার যেখানে অস্তিত্বহীন, অভিমান সেখানে হাস্যকর, তাই না? যেখানে অধিকারের কোনো অস্তিত্ব নেই সেখানে যদি আমি অভিমান করি সেটা কি হাস্যকর নয়, তাই না? তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবে রান্না কি রান্না করেছি। দেখো মা তো এসেছিলো, মায়ের বাড়িতে গেছিলো, মা আসলো, ঘুগনি নিয়ে গেছে। দেখো ঘুগনি ফুটছে, আমি গরম করবো, গরম না করে খাবো না যেহেতু, ওই জন্য একটু গরম করছি। সেন্ট কি সুন্দর বেরাচ্ছে দেখেছো? দেখো আমি একটু মানে বেশি গলাইনি মটরগুলোকে, একটু শক্ত শক্ত রেখেছি, আমার ভালো লাগে, মানে একদম গলে গেলে খাওয়া যায় না, তো একটু রেখেছি গোটা গোটা। তো যাই হোক হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে বাসন দেবো, বাসন টাসন ধুয়ে ফ্রেশ ফ্রেশ হতে শুতে শুতে বেজে যাবে, বিছানায় উঠতে উঠতে এগারোটা। তো চলো খাওয়া দাওয়া করে মিলছি। আজকে রাতে লুচিও আছে, আর ঘুগনি তো দেখছো ফুটলো, আর মুড়িও আছে। এটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করব। তো তোমরা ডিনারে কে কী করবে আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। তো চলো খাওয়া দাওয়া করে মিলছি আবার। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া আমি ফ্রেশ হয়েছি, স্নান করে নিয়েছি। আমার না সন্ধ্যেবেলায় কলটা মানে মানে ভেঙে গেল, এখনই ভেঙে গেল আমার হাত দিয়ে পাম্প করতে গিয়ে কলটা ভেঙে গেল, মনটা পুরো খারাপ হয়ে গেছে। এবং সকালবেলা মিস্ত্রি ডাকতে হবে, তারপর কখন আসবে তবে কল সারানো হবে। মানে একটার পর একটা ক্ষতি বন্ধুরা নেওয়া যাচ্ছে না, জাস্ট এমনি কতদিন ধরে ঘরে বসা, একটা কাজে সেরকমভাবে কিছু পেয়ে উঠছি না, তারপরে ঘরে বসা, তারপরে যদি এরকম ক্ষতি ফতি হয় আর কি নেওয়া যায় বন্ধুরা? মানে জাস্ট নিতে পারছি না, মানে মাথা পুরো গরম হয়ে গেছে।
ঠিক আছে। তো যাই করে কাজগুলো করলাম, খাওয়া দাওয়া করলাম, খেতেও মন চাইলো না, কারণ খাবার আগে কলে হয়ে গেছে, ওরা আগে পরে খাইনি, অল্প একটুখানি খেয়েছি। খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে স্নান করে আর এই আসলাম। আমি বললাম চলো তোমাদেরকে গুড নাইট বলি, তারপরে যা কাজ করে করে। তো বন্ধুরা তোমাদেরকে খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া যদি না করে নাও, মিলছে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ তোমার সাথে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাই জানাই গুড নাইট, সুইট ডিম লাইফ, সবাই সুস্থ ভালো থাকো। দেখা হচ্ছে আবার কালকে আবার শুভ চড়ক, সবাইকে আগে থেকে জানিলাম শুভ চড়ক বন্ধুরা। পরের দিন আবার নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ থাকবে, পয়লা বৈশাখ থাকবে। তো চলো দেখা হচ্ছে আবার।